থেকে এই দৃশ্য দেখব নিরাপদে থেকে, এটা হতে পারে না। উনি জেনে শুনে ফিরে এসেছেন। 13-14 বছর তাকে কারাবরণ করতে হয়েছে। এখান থেকে একটা বিষয় সুস্পষ্ট, আলেমরা পালায়। আসতে বলবেন, আলেমরা পালায়। পালায় কে? হাসিনা পালায়। যারা তাকে লিডার বানিয়েছিলেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এমন লিডার বানালেন আপনারে থুইয়া উনি এখন নিরাপদে। ইসলামী নেতৃত্ব এটা বলে না। ইসলামী নেতৃত্বের ইতিহাস আপনি পর্যালোচনা করুন। উহুদের ময়দানে নেতৃত্ব যিনি দিয়েছেন তিনি কি পিছে ছিলেন না সবার আগে ছিলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি কি সবচেয়ে কম মার খেয়েছেন না বেশি মার খেয়েছেন? অতএব বাস্তব এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সেই নেতৃত্বে অংশগ্রহণ করার দরকার নেই যে দলের নেতা নিজে পালায় যায়। সম্মানিত দ্বীনি ভাইরা, কথা আছে, আস্তে আস্তে করে বলবো। আমরা সেই নেতৃত্বের দিকেই ফিরে যেতে চাই। আমাদের নেতৃত্ব একটাই, আমরা এক নেতাকেই মানি, এক লিডারশিপে বিশ্বাসী, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাকেই মানি, তাকেই অনুসরণ করি। যেহেতু আমার এক রাতের আলোচনা, যদি 19 দিন ব্যাপী তাফসীর সিরাতুন নবী মাহফিল এর একটা রাত একদিন আমি আমার ভাগে পেয়েছি, সংক্ষিপ্ত সময়ের ভিতরে নির্দিষ্ট সাবজেক্টকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দ্বীনি ভাইরা, আমার অভ্যাস অনুযায়ী আমি শুরুতেই কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরাতুন নিসা থেকে প্রথম দিকের দুটি আয়াত, 13 এবং 14, এই দুটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোর সাথে, আয়াত দুটার সাথে আজকের সাবজেক্টের সমন্বয় রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি। আল্লাহ যেন আমার মুখ থেকে সেই কথাগুলি বের করে দেন যে কথাগুলো এখন মুসলিম উম্মার জন্য খুবই জরুরি। জোরে বলি আল্লাহুম্মা আমিন।